Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দুপুর থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। দুপুর মানে এখন অনেকটাই দুপুর, একটা বাজে। আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। দেখতে পাচ্ছ হাতটা ফাঁকা, এখনো যাইনি ভোট দিতে, রেডি হয়ে নিয়েছি। হাজবেন্ড আর আমি যাচ্ছি ভোট দিতে। ভোট দিয়ে এসে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের ফোনটা তো নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তোমরা সবাই ভোট দিতে গেছো জানো অবশ্যই। যাই হোক, আমি এসে তোমাদের দেখাবো যে আমার হাত আঙুলে দেখো চিহ্ন পড়ে গেছে, আমি ভোট দিয়ে এসেছি। চলো এখন তাহলে যাওয়া যাক। এখানে ভোটের কার্ড কাগজ সবই নিয়ে নিয়েছি। আর কি রান্না বান্না হলো না হলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে বেরানো যাক, আর বেশি বক বক করছি না। এখানে গিরিকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের তাও দেখিয়ে দিই। এই দেখো খুব গরম তো, তাই গিরি একটা হালকা পাতলা জামা পরেছে। আর এখানে গিরি করছে সেবা। এখানে সুন্দর করে সাজুগুজু করে বসে আছে ভাইয়ের সাথে, খেলনা মেলনা নিয়ে খেলা করছে, খাওয়া দাওয়া হচ্ছে, সবকিছুই হচ্ছে। চলো সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো এখনকার মতন টাটা, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের দুজনের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। ফোন নিয়ে যাওয়া যেহেতু অ্যালাউ ছিল না। এ দেখো, তুমি দেখাও তোমারটা, দেখো আমরা দুজন ভোট দিয়ে চলে এসেছি। চলো এবার তাড়াতাড়ি খাবারটা সেরে নিই, কারণ ও আবার ডিউটি বেরোবে। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভোটের দিন তাড়াহুড়ো করে ভোট দিতে যাব, তাই জন্য আর তেমন কিছু রান্না করিনি। এখানে করেছি ভাত, এখানে একটু কলমি আলু, এই সরি কলমি শাক ভাজা, আর এখানে একটু চিকেন করেছি, ব্যাস। আর একটু চাটনি ছিল কালকের, এই দিয়েই হয়ে যাবে। একটু বেরিয়েছিলাম, যাওয়ার সময় আর বলা হয়ে ওঠেনি, চলে গেছি। তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি এনেছি। একটা চিড়ে ভাজার প্যাকেট, দুরকম চিড়ে নিয়েছি, একটা হচ্ছে প্লেন চিড়ে আর একটা হচ্ছে মশলা চিড়ে। আর এখানে চানাচুর, এখানে নিমকি, এখানে দু প্যাকেট বাবুর বিস্কুট, বাবুর সন্দেশ, এটা হচ্ছে বাবুর বাবার বিস্কুট, এখানে একটা বাবুর চিপস, আর এখানে একটু ছোলা সেদ্ধ আর একটু মটর নিয়েছি। এই হচ্ছে আজকে আমার কেনাকাটা।
আমরা এখন যাচ্ছি একটা লোকনাথ বাবার পুজো উপলক্ষে। তোমরা সবাই জানো আজকে লোকনাথ তিরোধান, তাই আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখছো বাঁদিকে একটা মন্দির, ওই মন্দিরটাও না খুব সুন্দর লাগলো। আমি একটু ভিডিও ক্লিপ করে রেখেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর বলতে বলতে আমরা চলেও এসেছি। পুজোটা অন্য জায়গায় হচ্ছে, এখানে খালি লোকনাথ বাবার ফটো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা আছে। ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিই। যাই হোক চলো, চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবার হাতে। আর অনেক কিছু খাবার দাবার খাইয়েছে, সেগুলো আর ভিডিও করে দেখানো সম্ভব হয়নি। এখানে মা আরেকজন দেখতেই পাচ্ছ, সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি। ভাবলাম একটু ভিডিও করে নিই।
আর এবার তোমাদেরকে দেখাই চলো ওই মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই আর বিশ্বাস করো নিজেকে সামনে রাখতে পারলাম না, একটু ভিডিও ক্লিপ করেই নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছ? আর এখানেও না ওই দেখতে পাচ্ছ লোকনাথ বাবা আছে, দেখে বেশ ভালো লাগলো। এখানে অনেক কিছু ঠাকুর আছে, আশা করি তোমরা বুঝতেই পারছো। আর বেশ বেশ সুন্দর লাগলো। চলো এবার বাড়ি যাবার পালা।
ভোটের দিন ভিডিওটা শেষ করতে পারিনি, বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, দোকান বাজার করে এসেছি। আর আজকে মানে পরের দিন গেছিলাম নেমন্তন্ন বাড়ি, মানে এক জায়গায় লোকনাথ বাবার পুজো হচ্ছে, সেখানেই গেছিলাম। ছোট ছোট করে তোমাদেরকে কিছু ক্লিপ তুলে এনেছি, দেখাবো। প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আর ভালো করে তেমন করে কিছু দেখাতে পারিনি। যাই হোক, ঘরে এসে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু এখন আর লিপস্টিক আর কাজল তোলা হয়নি, এটাই এখন তুলতে বসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। যাওয়ার সময় এত তাড়াহুড়ো করে গেছি যে আর ভিডিও করার টাইমই পাইনি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এত গরম পড়েছে না, ভিডিও হয়তো একটু দেরি দেরি করে হচ্ছে, যাই হোক don't mind, চেষ্টা করবো দেওয়ার, আশা করি হবে। যাই হোক চলো আজকের মতন টাটা। ও আজকে ভাবি নেমন্তন্ন করে দিয়েছে, জামাই ষষ্ঠীতে যাবো, সেখানে একটা ইন্টারেস্টিং ব্লগ আসবে। টাটা।